আচ্ছা, বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থা মানে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম আসলে কিভাবে চলে? এর তো একটা নিয়মকানুন আছে, তাই না? অনেকটা কম্পিউটারের অপারেটিং সিস্টেমের মতো। আর সেই অপারেটিং সিস্টেমটাই হল ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। চলুন, আজ আমরা এই সিস্টেমটার ভেতরে ঢুকে দেখি বিচার জিনিসটা ঠিক কিভাবে কাজ করে।
ধরুন কোথাও একটা ক্রাইম হলো, এরপর কি হয়? যা খুশি তাই, নাকি সবকিছুর পেছনে একটা নির্দিষ্ট নিয়ম আছে, একটা বাঁধা পথ আছে? আসলে ব্যাপারটা মোটেও এলোমেলো না। প্রত্যেকটা কেসের একটা নির্দিষ্ট স্ক্রিপ্ট থাকে, একটা রুল বুক থাকে। আর আজকের এই আলোচনাটা বলতে পারেন সেই স্ক্রিপ্টটাই। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমেই আসা যাক সেই মূল রুল বুকের কথায়, যা পুরো বিচার ব্যবস্থাকে চালায়।
এই যে ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসি, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা আইন। এটা বলে না যে কোনটা অপরাধ আর কোনটা নয়। সেইটা বলার জন্য তো দণ্ডবিধি বা পিনাল কোড আছে। সিআরপিসির কাজ হলো, যদি কোনো অপরাধ হয় তাহলে সেই ঘটনার তদন্ত থেকে শুরু করে বিচার পর্যন্ত পুরো প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে সেইটা বলে দেওয়া। সোজা কথায় এটাই হলো পুরো সিস্টেমের ব্লুপ্রিন্ট।
যে কোনো ক্রিমিনাল কেসের জার্নিটাকে আমরা মোটে দাগে তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথমে হয় ইনভেস্টিগেশন বা তদন্ত, যেখানে প্রমাণ জোগাড় করা হয়। এরপর হয় ট্রায়াল বা বিচার, মানে কোর্টে শুনানি। আর সবশেষে আসে জাজমেন্ট বা রায়। চলুন এই প্রত্যেকটা ধাপকে একটু কাছ থেকে দেখি।
তো একটা মামলা একদম গোড়া থেকে কিভাবে শুরু হয়, মানে বিচারের চাকাটা ঘুরতে শুরু করে কিভাবে? এখানে একটা টার্ম খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো আমলযোগ্য অপরাধ বা কগনাইজেবল অফেন্স। এর মানে হলো এমন সব সিরিয়াস ক্রাইম যেখানে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই সরাসরি সন্দেহভাজনকে গ্রেফতার করতে পারে। যেমন ধরুন খুন, ডাকাতি বা এই ধরনের বড় অপরাধের ক্ষেত্রে পুলিশ কিন্তু আদালতের অর্ডারের জন্য অপেক্ষা করে না।
তাহলে দেখুন প্রসেসটা কেমন। প্রথমে পুলিশ বা ম্যাজিস্ট্রেটের কাছে কোনোভাবে খবরটা আসে। এরপর শুরু হয় পুলিশের আসল কাজ, তদন্ত। তারা ঘটনাস্থলে যায়, সাক্ষীদের সাথে কথা বলে, প্রমাণ জোগাড় করে। আর এই পুরো তদন্ত শেষ হলে তারা একটা ফাইনাল রিপোর্ট তৈরি করে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেয়। এখান থেকেই কিন্তু কেসের অফিসিয়াল জার্নি শুরু।
এখন তদন্ত বা বিচারের জন্য তো আলোকে দরকার, তাই না? পুলিশ শুধু প্রমাণই খোঁজে না, অভিযুক্ত বা সাক্ষীদের আদালতে হাজির করারও ব্যবস্থা করে। আর এর জন্য তাদের হাতে দুটো খুব পাওয়ারফুল টুলস আছে, সামন আর ওয়ারেন্ট।
এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা কিন্তু বোঝা খুব জরুরি। দেখুন, সমন হল এক ধরনের আইনি নোটিশ। আদালত এর মাধ্যমে কোনো ব্যক্তিকে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় হাজির হতে বলে। এটা অনেকটা একটা অফিসিয়াল রিকোয়েস্টের মতো। কিন্তু ওয়ারেন্ট বা পরোয়ানা হল আরও অনেক বেশি সিরিয়াস। এটা হলো আদালত থেকে পুলিশকে দেওয়া সরাসরি অর্ডার, যা ওই ব্যক্তিকে গ্রেফতার করে আমার সামনে নিয়ে আসো। সোজা কথায়, একটা হলো আসতে বলা আর অন্যটা হলো ধরে আনা।
আর হ্যাঁ, গ্রেপ্তার করার সময়ও কিন্তু পুলিশ যা খুশি তাই করতে পারে না। এই আইনের ছেচল্লিশ এবং পঞ্চাশ ধারায় পরিষ্কার করে বলা আছে কিছু নিয়ম, যেমন গ্রেপ্তারের জন্য শরীর স্পর্শ করতে হবে বা আটকে রাখতে হবে। তবে তার জন্য যতটুকু শক্তি দরকার ঠিক ততটুকুই ব্যবহার করা যাবে, তার বেশি নয়। আবার আটক ব্যক্তিকে পালিয়ে যাওয়া ঠেকানোর জন্য যতটুকু নিয়ন্ত্রণ দরকার তার চেয়ে বেশি কড়াকড়ি করা যাবে না। তো তদন্ত, গ্রেফতার, এইসব পর্ব শেষ। এবার কেসটা চলে এলো একেবারে কোর্টরুমের ভেতরে। চলুন দেখি সেখানে ঠিক কি কি হয়।
কোর্টে বিচার শুরু হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল অভিযোগ বা চার্জ গঠন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চার্জের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তি প্রথমবার অফিসিয়ালি জানতে পারেন যে ঠিক কোন আইনের কোন ধারায় তার বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে। এর ফলে তিনি আত্মপক্ষ সমর্থনের জন্য প্রস্তুতি নিতে পারেন।
আমাদের বিচার ব্যবস্থায় কিন্তু বিভিন্ন লেভেলের আদালত আছে, অনেকটা হাসপাতালের মতো, যেখানে সাধারণ রোগের জন্য এক ডাক্তার আর জটিল অপারেশনের জন্য আরেকজন স্পেশালিস্ট থাকেন। এখানেও ঠিক তাই। ছোটখাটো বা প্রতিরোধকমূলক বিষয়গুলো দেখেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বেশিরভাগ ক্রিমিনাল কেসের বিচার করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরাধ, যেমন ধরুন মৃত্যুদণ্ডের সাজা হতে পারে এমন মামলার বিচার হয় দায়রা আদালতে।
কোর্টের ভেতরে পুরো বিচার প্রক্রিয়াটা একটা নির্দিষ্ট ছকে এগোয়। প্রথমে অভিযুক্তের সামনে তার বিরুদ্ধে আনা অভিযোগ পড়ে শোনানো হয়। এরপর রাষ্ট্রপক্ষ মানে প্রসিকিউশন তাদের সাক্ষী আর প্রমাণ হাজির করে। তারপর সুযোগ পায় আসামি পক্ষ মানে ডিফেন্স, তারাও তাদের সাক্ষী আর প্রমাণ দেখায়। দুই পক্ষের সব কথা, সব প্রমাণ দেখানো শেষ হলে শুরু হয় চূড়ান্ত যুক্তিতর্ক। আর সবশেষে সবকিছু বিচার বিশ্লেষণ করে আদালত তার রায় ঘোষণা করে।
তো যুক্তিতর্ক শেষ, এবার আসে সেই চূড়ান্ত মুহূর্ত, রায়। কিন্তু রায় হয়ে গেলেই কি সব শেষ?
একটা লম্বা বিচার প্রক্রিয়ার পর আদালত দুটো রায়ের যে কোনো একটা দেয়, হয় খালাস বা অ্যাকুইটাল, যার মানে হল অভিযুক্ত নির্দোষ প্রমাণিত হয়েছেন, অথবা দণ্ডাদেশ বা কনভিকশন, যার মানে হল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
এখন যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে কি হয়? প্রথমে আদালত তার শাস্তি নির্ধারণ করে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। আইন অনুযায়ী রায়ের আগে ওই ব্যক্তি যদি জেল হাজতে কিছু সময় কাটিয়ে থাকেন, তাহলে সেই সময়টা তার মোট সাজা থেকে বাদ দেয়া হয়। এরপর শাস্তি কার্যকর করা হয়। তবে এখানেই কিন্তু গল্প শেষ নয়। দণ্ডিত ব্যক্তির অধিকার আছে এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার।
তাহলে একবার ভাবুন তো, আঠেরোশো আটানব্বই সালে তৈরি করা একটা আইন একশো বছরেরও বেশি সময় পরেও কিভাবে আজকের দিনেও আমাদের পুরো বিচার ব্যবস্থাকে চালাচ্ছে। এই আইনটা যেমন একটা ধারাবাহিকতা আর কাঠামো ধরে রেখেছে, তেমনই এটা আমাদের একটা প্রশ্নের সামনেও দাঁড় করিয়ে দেয়। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এই আইনটা কি যথেষ্ট, নাকি এর সংস্কার প্রয়োজন?